আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাজার থেকে কুমলি শাক নিয়ে আইছে আজকে। কুমলি শাক গুনে আমি ভাজুম আজকে, তো এখন বাইসে নিয়ে গে। এই দেখো কি সুন্দর শাক, এখন আমি বাইসে নিতেইছি।
কমলি শাক, কমলি শাক খাইলে জানি আমাদের কি হয় জানো না? কমলি শাক খাইলে শক্তি হয়,
শক্তি, কত শক্তি দেখলাম।
শক্তি হয়। এটার মধ্যে প্রচুর ভিটামিন, হাসাই ভিটামিন, শাক মাত্রই ভিটামিন।
কোনো সার পানি নাই, এটে এটে পানিতে হয়।
হ্যাঁ দেখেন আবে আবেদা শাক বাঁচিয়ে নিতেছি, দেখে নিও পোকা টোকা থাকে না।
পোকা তো দেখতেছি,
তো প্রিয় দর্শক, আমি ন্যাচারাল বস্তু বেশি পছন্দ করি, ওই জন্যই আমার চ্যানেলে খালি দেখবেন আপনার শাক, তারপরে আপনার যে কোনো বস্তুই নতি কচু এনের ভিডিও বেশি
ন্যাচারাল বস্তু। নতি ঘেঁচু, কচু ঘেঁচু বেশি খাই আমরা।
না। তোমার ধরো যে এনার মধ্যে যে এনটি খাইয়া উপকার পামো, হ্যাঁ মাছ মাংস ধরো যদি দামি খাবার আনি সেনটিগুলো উপকার পামো না, বিশেষ করে লাগে কিনা আনলেও ধরো যে এনে ধরো ন্যাচারাল একদম, এনে সার ছাড়া।
এনে এনেও তো কিনে আনে। এই দেখো কতগুনা শাক বাইছে নিলাম, আমার শাক বাছা হয়ে গেছে। এখন আমি শাক গুনা ধুয়ে নিব বাজবার নিগে।
বালতি বুঝায় না ওরা।
হম, বালতি বুঝাই হে বালতি তলির মধ্যে দুজন মেশিন নাবো। শাক বাইছে আমি ধুয়ে আনলাম, এখন চুলে আগুন দিলাম। এখন আমি কড়াই বহাই দেবো। লবণ, শাক আমি হ্যাঁ চুলাই দিছি। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কাইটা নিছি।
এ এ তোমার শাক কইটুকু কে
কি যে কতটি শাক এক কড়াই, এক কড়াইয়ের মধ্যে দেখো কইটুকু হয়ে গেছে।
দেখেন আবেদা শাক কইটুকু হয়ে গেছে। প্রথমে আপনার খালি লবণ দিয়ে কি করলো আবেদা, মানে সিদ্ধ করে নিল, পরে পেঁয়াজ মরিচ দিয়ে তেল দিয়ে ভাজবো।
এখন পানি
পানি ফেলে দাও।
এই যে এখন দিলাম।
পানি বেড়েছে দেখেন না। হ্যাঁ, এটা আমি গরু আমলাতেছে গো।
শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আমি দিয়ে দিব। কাঁচামরিচ কাইটে রাখছিলাম, এখন আমি দিয়ে দিব।
শাক ভাজা করে ইজি না দাদা, আরাম
হ্যাঁ, আরাম।
ফস করে হয়।
কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি খানিক ভাইজা নিলাম। এখন আমি কারের মধ্যে এক বগলে শাক থুয়ে আমি তেল দিয়ে দিব।
কুমলি শাক, কুমলি শাক কিন্তু খাইতে অনেক স্বাদ লাগে। কুমলি শাকের থেকে আপনার ঢেকিরা শাক স্বাদ লাগে।
এখন তেলটা গরম হচ্ছে, এখন আমি শাক গুনা ভাজবো।
শাক ভাজা লাগে আপনার নাহর দিয়া, দেখেন আবেদা নাহর দিয়া শাক নাড়াচাড়া করে ভাজতেছে দেখেন। হ্যাঁ,
বাসনাটা শুনি না আমার পেট ভরে যায়।
বাসনা করে না
শাক ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখেন একবার শর্টকাট আজকে রান্না। আবেদা শাক ভাজা শেষ। প্রিয় দর্শক, এই যে দেখেন আজকে কমলি শাক ভাজছে আবেদা অনলি, আর কিছু না। তো খাইয়ে আপনাকেও টেস্ট করে এখন দেখাই। আমি আগে আমি আগে পানি খাইনি,
কাঁচা আমি কাঁচামচ নিছি, কাঁচামচ দিয়ে কুমলি শাক ভাত খাবো। ভাত এক নলা, কুমলি শাক অল্প মুখে দিয়ে কামড় দিয়ে কামড় দিয়ে খাবো।
তো বিসমিল্লাহ খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক আমি তো শাক আমি আগে থেকে এরকম আমার ফেভারিট, পছন্দের একটা জিনিস।
শাক খেলে মোর কামড় দেন না।
হুম, সেই স্বাদ। মোষ একটা আনছে নাকি? আর আনছাও?
আচ্ছা, শাক ওই যে
কো মরিচ কাটি দেন।
মুচকাই দিয়ে দিছি,
ডেকিরা শাক, কুমলি শাক, আর না যে আপনার দেশি আপনার জাতি নাই যে আছে অন্য শাক আমি সেরকম ভালো পাই। মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক তারও স্বাদ। ডান্ডিগুলো চাপে চাপে খাইতো, ডান্ডিগুলো চাপে চাপে খেলে সেরকম স্বাদ লাগে না মিষ্টি কুমড়ার।
মোচ খান না। হুম, বাড়িতে হাগের মশা মারতেছে।
হুম, ঠান্ডার দিনে বতিয়া শাক, এখানে আবার শাক বেশি। এখানে আপনার কুমলি শাক পাবেন, তারপরে হলো আপনার এই ডেগিরা পাবেন। আর পুঁই শাক আপনার বাজি খেলে স্বাদ লাগে না, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেন স্বাদ লাগে না।
একদিন রাঁধছিলাম কি অনেক সাল।
হ্যাঁ শাক, এই শাকের থেকে কালকে যে ডেপ ডেপ যে খেলাম না, ডেপের লতি দিয়ে মাছ দিয়ে রান্না, সেই স্বাদ হয়েছে কন না গো, মজা না।
হুম,
আচ্ছা কালকে দা তুমি তো আমাদের খাই পারো না দেখি। হুম,
মুচি সাল না খেলে আমার ভালো লাগে না।
জাল জাল লাগে, স্বাদ লাগে না।
ও
এই স্বাদ। তুমি খাও। আচ্ছা
কে তুমি খাও।
শেষ করলাম।
তরকারি দিয়ে খাও।
আমি শাক খাম। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কীরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।